আজকে দেখাবো একটি ফাঁকা জায়গায় গিয়ে ট্রেনটি কতটা স্পিডে যায় সেটা তুলে ধরবো। এই ফাঁকা জায়গায় দেখব যে Rajdhani express এর কেমন গতি তার থাকে। ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে যে ট্রেনের ভিডিওটি তোমাদেরকে দেখাতে যাচ্ছি না, দুর্দান্ত ভিডিও হতে যাচ্ছে। এরকম ভিডিও তোমরা দেখোনি। এমন একটি জায়গায় যাব, সেখান থেকে Rajdhani express দ্রুত গতিতে ক্রস করবে, সেই মুহূর্তের আমি ভিডিওটি করতে যাচ্ছি, জবরদস্ত হতে যাচ্ছে। তো যে ট্রেনটি আমি ক্যাপচার করবো সেটি হলো নিউ দিল্লি থেকে আগত ডিব্রুগড়গামী one two four two four Rajdhani express. এই ট্রেনের ভিডিও কিন্তু কিছুদিন আগে করেছিলাম। আজকে দেখাবো একটি ফাঁকা জায়গায় গিয়ে ট্রেনটি কতটা স্পিডে যায় সেটা তুলে ধরবো। তাই চলো দেরি না করে সেই জায়গাতে যাওয়া যাক। ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু চলে আসছি যেই জায়গাতে আমি আসবো বলে তোমাদেরকে বলেছি ভিডিওর শুরুতে, সেখানে চলে আসছি। দেখো কত সুন্দর একটি জায়গা, এদিকে মাত্র ধানের গাছ লাগানো হয়েছে, পিছনে সাইকেল। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা ভালো করে দেখাচ্ছি কোন জায়গায় আমি আসছি। এমন একটি জায়গায় আমি এসেছি, চারিদিকে কিন্তু কোনো মানুষের বসতি নেই, শুধুমাত্র কিন্তু দুই দিকে মাঠ আছে, মাঝ মাঠের মাঝখান দিয়ে কিন্তু এই রেল লাইন চলে গেছে, ঠিক আছে। তো এই ফাঁকা জায়গায় দেখব যে Rajdhani express এর কেমন গতি তার থাকে। তো ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটি, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো একটু কষ্ট করে, ঠিক আছে। তো সবসময় যে রেল স্টেশনে ট্রেন ঢুকবে, রেল স্টেশন থেকে ট্রেন বেরোবে, সে ভিডিও তো করি, তার থেকে একটু অন্যরকম ভিডিও দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না? তো তোমাদের জন্য আমি অনেক দূরে এসেছি এমন একটি জায়গায়। ফ্রেন্ডস, ট্রেন আসছে, আর এদিকে আকাশ কিন্তু কালো করে মেঘ করেছে, কি হবে জানি না। সোজা সামনের দিকে কিন্তু Rajdhani express আসছে one two four two four, যেটা নিউ দিল্লি থেকে ডিব্রুগড় পর্যন্ত যাচ্ছে। আর পিক আপ কি দুর্দান্ত পিক আপ, এই যে আমি জুম করছি, ও দারুণ। ফ্রেন্ডস, অসাধারণ লাগছে দেখতে, দুর্দান্ত পিক আপ।
দারুণ লাগলো, দারুণ সত্যি। কত পিক আপে যে গেল, মোটামুটি একশো থেকে একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ ছিল। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতেই পারলে যে Rajdhani express নিউ কুচবিহার থেকে ছাড়া মাত্রই তার গতি কতটা থাকে। তাই আমি নিউ কুচবিহার থেকে মোটামুটি চার কিলোমিটার দূরে আমি চলে আসছি, আর এখানে এসে দেখি বাপরে বাপ, Rajdhani এক্সপ্রেসের কি পিক আপ সত্যি। এখানে মোটামুটি একশো থেকে একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু ট্রেনটি ছুটে গেল। তো রিয়েলে সামনাসামনি দেখলে কিন্তু অসাধারণ লাগে দেখতে। তো যাই হোক, আর আমি কিন্তু এই স্থান থেকে কিন্তু এনজিপি টু গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেসে কিন্তু আমি ভিডিও ক্যাপচার করেছিলাম। সেই বন্দে ভারত এক্সপ্রেসও কিন্তু দুর্দান্ত তার গতি ছিল। তাই আমি ভিডিওতে I button আসছে তোমাদের মোবাইল স্ক্রিনে, পারলে একবার লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো, ঠিক আছে। তাই আজকে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। নেক্সট আরেকটি ভিডিওতে আবার আসছি, তো টাটা।